সন্ধ্যা, আপনারা দেখছেন Guha's Diary। এটা আমাদের বিয়েবাড়ির ব্লগের সেকেন্ড পার্ট, অর্থাৎ আমরা গায়ে হলুদ পর্ব মিটিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে এখন জামাকাপড় পরে সেজে গুজে আমরা এখন চলে যাব মেন অনুষ্ঠান, মানে আজকে যেহেতু রাত্রেবেলায় বিয়ে, আর তার জন্য এখন গরম গরম এক কাপ করে চা খেয়ে রেডি হয়ে চলে যাব। তাহলে এখান থেকেই আমরা সেকেন্ড পার্টের ব্লগটা শুরু করে দিলাম। তাহলে দেখতে থাকুন, চলতে থাকুন আমাদের সাথে আমাদের জার্নিতে। এখন বাজে 6:30, এখন আমরা বাড়ি চলে এসেছিলাম। এখন ড্রেসপত্র করে এখন আমরা আবার যাচ্ছি মণ্ডপে, মানে এখন মেন অনুষ্ঠান যেটা বিয়ের অনুষ্ঠান শুরু হবে। আর যেহেতু আজকে 22শে জানুয়ারি, দেখুন আমাদের সোসাইটি অনেক বাড়িতেই সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। একদম দিওয়ালির সময় যে ধরনের ফিলটা হয় সেই ধরনেরই ফিল তৈরি করার চেষ্টা করেছি আমরা, মাত্র ভগবানকে সামনে রেখে তার প্রতি শ্রদ্ধা আর ভক্তি জানিয়ে। ও দিছে দেখো লাইটে ঝকমক, দেখ সব দিক সুন্দর সাজিয়েছে একদম দিওয়ালির মতো,
দিওয়ালি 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 ফিল আসছে।
আলোয় বর্ণমালা। এখনো আমরা এই অন্ধকার ভুতুড়ে রাস্তা দিয়ে যাচ্ছি। এটা টাইমটা কম লাগবে কিন্তু ডিস্টেন্সটা বেশি, যেহেতু ট্রাফিকটা ফাস্ট সেজন্য টাইমটা আমাদের কম লাগবে। আর প্রহ্লাদপুর হয়ে যদি আমরা যাই তাহলে আমাদের জায়গা শর্ট ডিস্টেন্সটা কম, কিন্তু এতটা ট্রাফিক যে আমাদের অনেকটা টাইম চলে যাবে, প্রায় ঘন্টাখানেক লেগে যাবে। তাই আমরা এই রুটটা দিয়েই যাচ্ছি। একটু পরেই আমরা পৌঁছে যাব ডেস্টিনেশন। এই আমরা ফরিদাবাদে এন্ট্রি করে গেছি। এখন আমরা যাচ্ছি যে ম্যারেজ ভেন্যু যেটা ছিল royal Emporio cafe and court. আর এ পাশে দেখুন বড় বড় বিল্ডিংগুলোতে একদম দিওয়ালিতে যেরকম সাজায় সেভাবে সাজিয়েছে। মানে এগুলো ফ্ল্যাট বাড়ি
সেরকম সেজে উঠেছে।
সাজিয়ে নিয়েছে। এখানে সকালে একটা জায়গায় সুন্দর স্টেজ ছিল, প্রোগ্রামও হচ্ছিল, দেখি আছে নাকি। এই আমরা চলে এসেছি। এইখানটা হবে বিয়ে, আর এইখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই কর্তামশাই আসছেন। আর এইখানে ঋষিতার ড্রেস। চলো এখন ভেতরে যাই। এই এন্ট্রিটাকে এভাবে প্রদীপ আর ফুল দিয়ে সাজানো হয়েছে। এই যে ম্যারেজ বোর্ডে লেখা আছে রাজ অ্যান্ড সামাইতা।
এই যে মেন স্টেজটা সাজানো হয়ে গেছে, পিছনের ব্যাকড্রপটা কালকে আমরা বলে গেছিলাম এরকম করে দিতে। আর এখানে হচ্ছে ডিজে স্টেজ, এখানে যারা আসবে তারা এখানে বসবে, আর এই জায়গাটায় ডিনার সাথে সাথে করতে পারবে। আর এখানে বাফে কাউন্টারগুলো সাজানো আছে। এটা হচ্ছে বরমালা, যেটা এখান থেকে আগের থেকে রাখা আছে। মেন জিনিস যেটা বিয়ের টোপর, সেটাই মিস করে গেছি, সেজন্য আমি আমার মেয়ে আবার সেটা নিতে বাড়িতে এসেছি। তাই আমি ফটাফট নেবো, তবে ফটাফট চলে যাবো।
টোপর নিয়ে আস্তে আস্তেই দেখি বরের গাড়ি ঢাক ঢোল ব্যান্ড পার্টি বোমা পটকা নিয়ে চলে এসেছে। একটানা ঢোল নাগরা বাজতে শুরু করেছে। এদিকে বোমা পটকা এবং আতশবাজি ফাটানোর সাথে সাথেই সাদা গাড়িতে আমাদের বরমশাই রাজবাবু আস্তে আস্তে প্রবেশ করছে। এখানে আমরা সবাই বরণ কুলানি দাঁড়িয়ে আছি বরমশাইকে বরণ করবার জন্য এবং ভেতরে নিয়ে যাওয়ার জন্যই। আজকে সাদা শেরওয়ানিতে রাজবাবুকে দারুণ সুন্দর লাগছিল। প্রথমে আমার মাসি বরণ করে নিল। এবার আমার বোনের বৌদিকে ডাকা হচ্ছে, তিনিও চলে এসেছেন। এবং সবশেষে আমি বরণ করে বরমশাইকে ভেতরে নিয়ে গেলাম। এখানে চলছে বরের আশীর্বাদ পর্ব। নীল শেরওয়ানি পরে আমার মেসোমশাই অপেক্ষা করছেন, দুপাশে দুই মাকে সাথে নিয়েই এখানে চললো আশীর্বাদ পর্ব। এখন এখানে মেন বিয়ের তোড়জোড় শুরু। এই আমাদের বরমশাই এসে বসেছেন আর কনে অপেক্ষা করছে, তার আশীর্বাদ পর্ব এখন শুরু হবে। বোনের হবু শাশুড়ি এবং শ্বশুরমশাই নিয়ম মতো মন্ত্র উচ্চারণের সাথে সাথে আশীর্বাদ পর্ব এবং মিষ্টিমুখ দুটোই সুন্দরভাবে সম্পন্ন করলেন।
ওম নিত্যপুষ্টাম করিষ্ণীম ঈশ্বরী সর্বভূতানামতামিহ পাহে শ্রিয়ম। চাল দিন শিরকা ধরিয়ে ওম ওম সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধি সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু।
আর এদিকে বরপক্ষের লোকরা তখন অপেক্ষারত পরবর্তী কি অনুষ্ঠান হতে চলেছে সেটা দেখবার জন্যই, কারণ বিয়েটা হচ্ছে আমাদের বাঙালি মতে।
इनको खिलाऊं?
লক্ষ্মী মেয়ের মতো আমার বোন সমস্ত কাজগুলো ধীরে ধীরে যেভাবে বলা হয়েছে সেভাবে সম্পন্ন করলো এবং সকলের কাছ থেকে আশীর্বাদ এবং মঙ্গল তাপও গ্রহণ করলো।
মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মঙ্গলম সুন্দরম।
এদিকে বরমশাই বিয়েতে বসে গেছেন, তার বরমালাও এসে হাজির হয়ে গেছে। এবার তাকে বস্ত্র দান করা হবে এবং তিনি আমাদের বাঙালি সাজে চলে এসেছেন মণ্ডপে। এদিকে আমিও জয়মালা নিয়ে যাচ্ছি, যেটা আমার বোনের কাছ থাকবে এবং এরপরেই শুরু হবে সেই শুভদৃষ্টি আর মালা বদল। আমার বোন অনেক স্মার্ট, সেজন্য হেঁটে হেঁটেই চলে যাচ্ছে পিঁড়িতে বসবার জন্যে।
বাস এবার ছেড়ে দে।
পান পাতা দিয়ে মুখ ঢেকে চলে এসছে মেন জায়গায়। এখন হবে শুভদৃষ্টি আর মালা বদল।
দেখছিস ড্যাং ড্যাং গেল গাছে। বুঝতেছি না কি হচ্ছে, এটা ঘোরাবে না।
এখন পিঁড়িতে করে ঘোরানো চলছে। ঘোরানোর পর্ব শেষ হলেই মুখ থেকে পান পাতা সরানো হবে। আর ততক্ষণ অবধি যতক্ষণ ঘোরানো চলবে বরের মুখও কিন্তু ঢাকা থাকবে উত্তরীয় দিয়ে। এবার চলছে মালা বদল। তিনবার মালা বদল করা হয়, মানে একে অপরের মালাকে এক্সচেঞ্জ করে। এভাবে
তিনবার আর দুবার।
মালা বদলের মাধ্যমে আমাদের বিয়ের প্রথম পর্বটা এখানেই শেষ হলো। এবার বর বউ দুজনেই বসে অগ্নিকে সাক্ষী রেখে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে তাদের বিয়ের পরবর্তী অংশগুলো ধীরে ধীরে সম্পন্ন করবে। এখানে আছে সাত পাকে ঘোড়া, সিঁদুরদান এবং আরও অনেক কিছু।
আই মম, একটু আমার দিকে তাকা, আমি একটা ছবি তুলি। দুজন। বাস।
এক এক করে মঙ্গলপূর্বক ও বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে বিবাহের সমস্ত রীতিনীতিগুলো এক এক করে সমাধান করা হচ্ছেন। ঠাকুরমশাই দুজন যারা এসেছিলেন তারা সুষ্ঠুভাবে এই ছোট্ট জায়গার মধ্যে সম্পূর্ণ অনুষ্ঠানগুলো সুন্দরভাবে পরিচালনা করছিলেন। যেমন যজ্ঞর জন্য জায়গাটা খুবই ছোট ছিল এবং চারধারটা ঘেরা ছিল, সেজন্য আমাদের খেয়াল রাখতে হচ্ছিল যাতে আগুনটা ছড়িয়ে না পড়ে। কিছু পর্বগুলো বাকি ছিল, যেমন মঙ্গলসূত্র পরানো, আংটি পরানো, যেগুলো রাজ তার নববধূকে সুন্দর করে পরিয়ে দিল এবং সবশেষে ছিল সিঁদুরদান। এভাবেই মাঙ্গলিক বিভিন্ন অনুষ্ঠানগুলো সময় মতো আমরা শেষ করলাম। তারপর চলবে আশীর্বাদের পালা। আমরা যারা বড়রা তাদেরকে নতুন জীবনের অনেক প্রাণ ভরা শুভেচ্ছা এবং আগামী দিনগুলো যাতে তাদের সুন্দর আর মঙ্গলময় হয় তার জন্য অনেক শুভকামনা জানালাম। এবার আস্তে আস্তে এবার আমাদের বরবধূকে নিয়ে যেতে হবে ডিনার টেবিলে, যেখানে সবাই ওদের জন্য অপেক্ষা করছে। এবার ডাইনিং হলে যাওয়া যাক, দেখা যাক আজকে আমাদের জন্য কী মেনু অপেক্ষা করছে। স্যালাডের সেকশন, এখানে আছে পাস্তা, এখানে রাশিয়ান স্যালাড, বুন্দি রায়তা, পিস পোলাও, ডাল মাখানি, পনির লাবাদার, सब्जी मिलानी, सरसों का साग, प्लेन राइस। यहाँ पे है बटर चिकन, भुना गोश्त, আর ওদিকে আছে লাইভ রুটি কাউন্টার। সমস্ত অনুষ্ঠান শেষ করতে করতে আমাদের প্রায় 11:30 বেজে গিয়েছিল। তারপর আমরা ডিনার করলাম এবং প্রত্যেকটা আইটেম খুব ভালো আর টেস্টফুল ছিল এবং তখনও সমস্ত গরম গরম সার্ভ করা হচ্ছিল এবং লাইভ মিউজিক শুনতে শুনতে এই সুন্দর ডাইনিং হলে আমরা একসাথে বসে সব ডিনারটা এনজয় করলাম। এবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। আশা করি আপনাদের আমাদের এই প্রবাসী বিয়ের ব্লগগুলো ভালো লেগেছে। আর ভালো লেগে গেলে কি করতে হবে নিশ্চয়ই জানা আছে, একটা লাইক করতে হবে আর কমেন্ট করতে হবে। যদি আপনারা নতুন মেম্বার হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন। অন্ধকারময় রাস্তা দিয়ে আবার আমি বাড়ি ফিরে এলাম। আবার দেখা হবে নতুন কোনো দিনের সাথে, নতুন কোনো গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা। এবার দেখুন ফটো গ্যালারি।